ঘাস ফড়িং সারা বছর নেচে গেয়ে জীবন কাটাতো, আর এদিকে পিঁপড়ে সারা বছর শস্য সংগ্রহ করত। দুর্ভিক্ষ আসার আগেই কঠোর পরিশ্রম করত তারা। একদিন অনেক দুর্ভিক্ষ দেখা দিল, শহরে কোনো শস্যদানা ছিল না। এদিকে ঘাস ফড়িং খুব টেনশনে পড়ে গেল। সে মনে মনে বলল, সারা বছর গান গেয়ে সময় পার করেছি, কিন্তু কোনো শস্যদানা সংগ্রহ করিনি। সে শস্যদানার জন্য পিঁপড়েদের কাছে গেল। পিঁপড়েরা তাকে বলল, তুমি সারা জীবন গান গেয়ে সময় নষ্ট করেছ, অলস জীবনযাপন করেছ, এক ফোঁটা শস্য সংগ্রহ করনি। তখন ঘাস ফড়িং চিন্তা করলো অন্য পিঁপড়েদের বাসায় গিয়ে সে শস্য নিয়ে আসবে, কিন্তু সকল পিঁপড়ে তাকে দূর দূর করে তাড়িয়ে দিল, তাকে এক ফোঁটা শস্য দিল না এবং সে নির্বাক হয়ে চলে আসলো।